নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও পাঁচ রাশির অর্থ, আয়, সম্মান বৃদ্ধি চাঁদের গোচরের প্রভাবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিই, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সঙ্গে থাকবেন। অবশ্যই বন্ধুদের, পরিবার, পরিজন, আপনার কাছের মানুষের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও তাদের এই সমস্তগুলো জানতে পারে রাশি অনুযায়ী। যা ভালো আছে তা যাতে আরও ভালোভাবে করতে পারে, আর যা যদি কারো খারাপ থাকে, অসুবিধা কিছু থাকে, তা যেন তা সাবধান হতে পারে আগে থাকতে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। রোজগার বাড়বে প্রায় দশ গুণ, অনেকটাই বাড়তে চলেছে, কারণ চাঁদে চাঁদ এবার বৃশ্চিকে। চাঁদের গোচরের প্রভাবে কি কি হতে চলেছে কোন কোন রাশির। আবার এই যোগকে অনেকে ব্রহ্মযোগও বলে থাকি আমরা। পাঁচ রাশি রীতিমতো মানে রাজ সিংহাসন পেতে চলেছে বলা যায়। যদি অবশ্যই একটা কথা বলে নিই, অনেকেই বলেন যে আমি আমার এই রাশি কিন্তু আমি এগুলো পেলাম না, কারণ আপনার সেই পরিস্থিতিটা আপনি নিজে তৈরি করেননি। সেই পরিস্থিতি পাওয়ার জন্য আপনাকেও সেই কাজগুলো করতে হবে। আপনি ঘরে বসে থাকলে আপনাকে কেউ টাকা হাতে এসে দিয়ে যাবে না, বা আপনাকে কেউ এসে চাকরিটা হাতে দিয়ে যাবে না। তাই আপনাকে সেই জায়গাটা নিজেকে আগে তৈরি করতে হবে, তবেই আপনার সেই যোগ কাজে লাগবে, না হলে কিছুই হবে না। কারণ মানে এই গ্রহের প্রভাবে আপনার টাকা কড়ি, বিশেষত আয় ইনকাম টাকা কড়ির দিকে প্রচণ্ডভাবে কিন্তু পাঁচ রাশির জাতক জাতিকাদের আয় উন্নতি হতে চলেছে। তো চলুন আলোচনাটি শুরু করা যাক এবার। আঠেরোই জুলাই অলরেডি বৃহস্পতিবারে বৃশ্চিক রাশির পরে চাঁদ ধনুরাশিতে চলে যাচ্ছে, চলে গেছে। এছাড়াও আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে ওই দিনে শুক্লাযোগ বা ব্রহ্মযোগ, রবিযোগ এবং জ্যৈষ্ঠ নক্ষত্রের একটি শুভ সংমিশ্রণ ঘটেছে কিন্তু বন্ধুরা, যার কারণে আপনার গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাঁচটি রাশির জাতক জাতিকাদের ওই দিন বিশেষ যোগের সুফল পাবেন। এই যে যোগ, যে ট্রানজিট, চাঁদের যে গোচর, চন্দ্রের যে ট্রানজিটটা হয়েছে, এর কারণে কিন্তু আপনি সুফল পেতে পারেন। এই পাঁচ রাশির জাতক জাতিকাদের সমস্যা থেকে জীবনে আপনার এই পাঁচ রাশির জীবনের বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তাদের ব্যবসায় অগ্রগতি দেখে অবাক হবেন আপনি, মানে যারা আপনার আশেপাশের লোকজন আছে তারাও আপনার এই পরিবর্তনটা কিন্তু বুঝতে পারবে। বৃহস্পতি গ্রহের অবস্থান মজবুত হবে এবং ভগবান নারায়ণের বিশেষ আশীর্বাদও কিন্তু আপনি লাভ করবেন, যার ফলে এই পাঁচটি রাশি সফলতা পাবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি সম্মান, প্রতিপত্তি অর্জন করতে পারবেন।
আসুন দেখে নেওয়া যাক এবার সেই পাঁচটি রাশি কারা কারা যারা এই আঠেরোই জুলাই যে ট্রানজিটটা হয়েছে, এই যে চাঁদের যে গোচর এবং একুশে জুলাই আপনারা জানেন যে ভালো একটা দিন, আপনার বুদ্ধ পূর্ণিমা, একুশে জুলাই যে বুদ্ধ পূর্ণিমা, এই যে এত কিছু যে একটা সংমিশ্রণের যে ট্রানজিট, এর কারণে কিন্তু দেখা যাক কারা কারা ভাগ্যবান হতে চলেছেন, কোন সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা। আসছি প্রথম রাশি তুলা। ভগবান বিষ্ণুর কৃপায় এই দিনে মানে এই গ্রহের ট্রানজিটের প্রভাবে আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা থাকছে এবং আপনি জীবনে প্রতিটি ক্ষেত্রে কিন্তু সাফল্য পাবেন। আপনার আজ যে জায়গাটায় আপনি ঠিক যে জায়গাটায় আপনার এই মুহূর্তে আয় যে জায়গাটা উৎসটা দাঁড়িয়ে আছেন তা কিন্তু আপনার এই রাশির প্রভাবে কিন্তু তা বাড়তে চলেছে, এই চাঁদের গোচরের প্রভাবে। আস্তে আস্তে ধীরে ধীরে সেগুলো আপনি হয়তো নিশ্চয়ই বুঝতে পারবেন এবং আপনার কিন্তু আয় বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ এই গোচরের ফলে, এই চাঁদের এই গোচরের ফলে কিন্তু আয় এবং কাজকর্ম, ব্যবসা এই সব জায়গাগুলো সব থেকে বেশি এফেক্ট করবে, বৃদ্ধি করবে এই পাঁচ রাশির। এবং আপনি জীবনে প্রতিটি ক্ষেত্রে একটা ভালো সাফল্য পেতে চলেছেন। একটি বিশেষ বন্ধুর সঙ্গে দেখা কর দেখা হবে আপনার, যার কারণে আপনি তার থেকে ভালো কিছু জ্ঞান অর্জন করবেন, যার থেকে আপনি ভালো কিছু তথ্য পাবেন, যা আপনার বুদ্ধির বিকাশ ঘটবে এবং বাইরের জগতের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিও বদলে যাবে, যার ফলে আপনার ব্যবসা বাণিজ্য বা আপনি যে কাজকর্ম করছেন বিভিন্ন ক্ষেত্রে আপনার কিন্তু ভালো একটা পরিবর্তন আসতে চলেছে। আপনি আপনার জীবনের আপনার স্ত্রীর সঙ্গে ভালো সময় কাটাবেন এই ট্রানজিটের প্রভাবে, যেখানে আপনি আপনার অনেক প্রভাবশালী লোকেদের সাথে আপনি, যেটা আগেও বলেছি যে আপনি এমন কারোর সাথে দেখা করতে পারবেন বা দেখা পাবেন বা জীবনে এমন কোনো প্রভাবশালী মানুষের সাথে আপনার দেখা হতে চলেছে বন্ধুরা, যার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের, যার ফলে আপনাদের জীবনে কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে সেই কোনো এক ব্যক্তির। তবে কিন্তু সব মানুষ থেকে সাবধান, মানে কিছু মানুষ থেকে সাবধান হতে হবে। সেই কিছু মানুষটা কিন্তু আপনাকে চিনে নিতে হবে বা আপনাকেই কিন্তু বুঝে নিতে হবে বন্ধুরা। আপনার স্বাস্থ্যের কথা যদি বলি, আপনার স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে এবং আপনি সুখে মোটামুটি থাকবেন। আপনার স্বাস্থ্য নিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই। তাই এতদিন যাদের স্বাস্থ্য একটু প্রবলেম চলছিল তাদের কিন্তু এবার একটা উন্নতির একটা ভালো দিকে কিন্তু আপনি যেতে চলেছেন। আপনার জীবন কিন্তু সুখ শান্তিতে এবার কিছু একটু সময় আপনি দেখতে পাবেন। আসছি পরবর্তী রাশি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির এই চাঁদের গোচরের প্রভাবের মধ্যে ভালো পজিটিভ সাইনে পড়ছে। আপনার খরচ এতদিন বেশ কিছুটা বাড়ছিল, আপনি চেষ্টা করছিলেন আপনি খরচ কমানোর, আপনার চেষ্টা করছিলেন আপনার সঞ্চয়ের জায়গাটা ঠিক রাখার, কিন্তু তা আপনি পাচ্ছিলেন না। এবার কিন্তু সেই প্রবলেম আপনার সলভ হতে চলেছে, অর্থাৎ আপনার কিন্তু খরচ অনেকটা কমে যাবে। আপনার খরচ বেশ কিছুটা কমতে চলেছে। আপনার যে প্রবলেমগুলোর জন্য খরচ হচ্ছিলো তা আপনি এবার হয়তো সেটা কন্ট্রোলে আনতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকারা, কোনো বন্ধু বা আপনার বন্ধুস্থানীয় কারো থেকে আপনি কোনো ভালো সুখবর পাবেন। সেটা হতে পারে চাকরি বাকরি বা কোনো বন্ধুর থ্রু দিয়ে আপনার কোনো জব লেগে গেল, বা এমন কিছু ভালো খবর যা আপনার বা ব্যবসার ক্ষেত্রে আপনাকে হয়তো কিছু বললো বা এমন কিছু বুদ্ধি দিল আপনাকে, যার কারণে কিন্তু আপনার একটা ভালো উন্নতির যোগ দেখা যাচ্ছে আপনার বন্ধুর জায়গা থেকে। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু ভালো সময় এবং বিস্ময়কর, মানে এমন সুযোগ আপনি পেতে চলেছেন তা কিন্তু আপনি নিজেও কল্পনা করতে পারছেন না। একটা বিস্ময়কর সুযোগ আপনি পেতে চলেছেন। এবং যারা কর্মকর্তা যারা আছেন যারা কর্মকর্তা আছেন তাদের কিন্তু আপনারা আপনি সহযোগিতা পাবেন। আপনার চাকরির জায়গায় যারা করছেন তাদের কথা বলি, আপনার একটা ভালো সুযোগ আসছে এবং আপনার যারা সহকারী, আপনার যারা সহকারী, আপনার যারা যারা চাকরি করছে তাদের, আপনার যা কর্মকর্তা যারা আছে তাদের কিন্তু আপনি একটা ভালো সহযোগিতা আশা করতে পারেন তাদের থেকে। আপনি আপনার ব্যবসার জন্য কিছু কৌশল তৈরি করবেন যার ফলে আপনি কিন্তু সফল হবেন। অর্থাৎ আপনার আপনাকে আপনার ব্যবসার জন্য কিছু ভালো কিছু কৌশল কিন্তু বার করতে হবে। হয়তো এমন হঠাৎ কিছু মাথায় এলো, বা আপনার যেটা বললাম প্রথমে যে আপনার এমন কোনো বন্ধু স্থানীয় কারোর থেকে আপনি ভালো কিছু কৌশল পাবেন যার কারণে কিন্তু আপনার ভালো একটা ব্যবসায় উন্নতি হতে চলেছে, যাতে আপনি সফল হবেন। আপনার ব্যবসায় কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তাই একটু যদি বুদ্ধি খরচ করে কিছু করতে পারেন তাহলে কিন্তু আপনার খুব ভালো উন্নতির জায়গা আছে ব্যবসার জায়গাটায়। পারিবারিক জীবন এবং বিবাহিত জীবনের কথা বলি, মোটামুটি সেগুলো সব কিছু স্টেবল বা ব্যালেন্স ঠিকঠাকই থাকবে, অসুবিধার কিছু নেই, অনুকূলই থাকবে এবং পরিবারে চলমান সমস্ত সমস্যার কিন্তু অবসান ঘটবে। এবার এতদিন যে আপনার প্রবলেম চলছিল আপনার ফ্যামিলিগত কারণে, যা প্রবলেম চলছিল, মান একটা মান অভিমান বা একটা কোনো কিছু ব্যাপার নিয়ে খিটিমিটি ঝামেলা লেগে যাচ্ছিলো মাঝে মধ্যেই, সেই সব জায়গা থেকে আপনি কিন্তু একটা অবসান হতে চলেছে। অর্থাৎ আপনি কিন্তু একটা ভালো পজিটিভ জায়গায় আসতে চলেছে, আপনার পারিবারিক পারিবারিক সমস্যাগুলো ঠিকঠাক হতে চলেছে। এছাড়াও পরিবারে কিছু শুভ কাজ হতে চলেছে, হয়তো এমন কিছু ভালো কারোর জন্মদিন বা ভালো কারোর বিয়ে, যদি আপনার বাড়িতে এমন কেউ থেকে থাকে তার বিয়ের কিছু একটা পজিটিভ কিছু হতে চলেছে। তো এরকম কিছু হতে কিন্তু চলেছে বন্ধুরা কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং আপনাদের পরিবারের যে কোনো শুভ কাজ কিছু হতে চলেছে, যার ফলে কিন্তু আপনারা পরিবারই পরিবারের সকল সদস্য একসঙ্গে কিন্তু একটা ভালো একটা কি বলবো একটা উৎসাহ আনন্দ একসাথে একটা এরকম কিছু একটা হতে চলেছে আপনার ফ্যামিলির মধ্যে কিন্তু, যা কিন্তু আপনাকে খুশি রাখবে এবং আপনার পরিবারকে কিন্তু খুব ভালো খুশি রাখতে চলেছে। স্বাস্থ্যর দিকে কথা বলি, পেটের সমস্যা একটু কিছু থাকলেও তেমন কিছু বাড়াবাড়ি কিছু নেই, কিন্তু পেটের সমস্যা একটু কিছু হলে একটু ডাক্তার দেখিয়ে নেবেন। এই জায়গাটা একটু মনে হচ্ছে যে পেটের সমস্যা, পেটে গোলমাল, হজমের, এগুলো একটু জায়গা একটু দেখে নেবেন যদি কিছু অসুবিধা হয়। আদারওয়াইজ সেমন কিছু কিন্তু নেই। আসছি তৃতীয় রাশি মেষ। মেষ রাশি কিন্তু দীর্ঘ সংগ্রামের পর এই ট্রানজিটের প্রভাবে আপনার বিভিন্ন ঝামেলা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। এই যে ট্রানজিটের প্রভাবে কিন্তু আপনি মানে আপনি হয়তো এতদিন অনেক একটা একটা কাজ করার চেষ্টা করছিলেন, একটা সংগ্রাম করছিলেন, তা আজ মানে তা এই ট্রানজিটের প্রভাবে তা কিন্তু আপনার মিটতে চলেছে। অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু আপনার একটা ভালো সেই সমস্যাগুলো মিটে গিয়ে আপনার কিন্তু ভাগ্যের কিন্তু পূর্ণ সমর্থন আপনি পাবেন। আপনি আপনার ভাগ্যের কিন্তু পূর্ণ সমর্থন পাবেন, অর্থাৎ আপনার ভাগ্য কিন্তু খুলতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। আচ্ছা, যারা পার্ট টাইম জব করছেন বা যারা ব্যবসা করছেন তাদের কথা যদি বলি, বা যারা চেষ্টা করছেন যে পার্ট টাইম করবো, ব্যবসা করব, তাদের কিন্তু একটা ভালো সময় আসছে যে আপনি সেটা করতেই কিন্তু পারেন। আপনি হয়তো একটা স্টেবল জব করছেন, তার সাথে আপনার মনে হচ্ছে যে একটু বেটার ইনকামের কথা ভাবি, একটু বেটার ইনকামের, আর একটু বেটার ইনকাম সবাই আমরা আশা করি। তো আপনি ভাবছেন যে একটা কিছু ফ্রিল্যান্সিং করবেন বা একটা পার্ট টাইম কিছু এক্সট্রা জব করবেন, তা কিন্তু আপনি করতে পারেন, যার ফলে কিন্তু আপনার কিন্তু আয় উন্নতির একটা জায়গা তৈরি হচ্ছে এবং সেটা খুব ভালো মতোই কিন্তু হচ্ছে। যারা ব্যবসা করার চেষ্টা করছেন বা ভাবছেন তারা কিন্তু করতেই পারেন, একটা ব্যবসা শুরু করতেই পারেন, আপনার কিন্তু সেই জায়গাটাও একটা ভালো আছে, তাই আপনি শুরু করতেই পারেন। একটা ভালো বলতে পারেন সময় বের করা সহজ হবে, মানে একটা ভালো সময় আসছে যার কারণে আপনি এই কাজগুলো কিন্তু করতে পারেন। যারা বিনিয়োগ করতে চাইছেন বা করেছেন তারা কিন্তু ভালো রিটার্ন পেতে চলেছেন। বা আপনারা যারা এই মুহূর্তে যদি এই ট্রানজিটে করেন বিনিয়োগ, শেয়ার মার্কেট বা বিভিন্ন জায়গায় অনেক কিছু বিনিয়োগ অনেক আমরা করে থাকি, এলআইসি, ব্যাংকেও টাকা জমাচ্ছি, তার একটা ইন্টারেস্ট পাওয়া, এই বিভিন্ন কারণে আপনার কিন্তু রিটার্ন মানে কোনো না কোনোভাবে আপনি কিন্তু টাকার একটা ভালো রিটার্ন পেতে চলেছেন। আপনার সামাজিক যোগাযোগ বৃদ্ধিতে কিন্তু আপনি সফল হবেন, অর্থাৎ আপনার কমিউনিকেশন যে চারিপাশের যে মানুষের সাথে ব্যবসা হোক, কাজকর্মের জন্য হোক, যে আপনার যে কমিউনিকেশন বা সামাজিক যে যোগাযোগ তা কিন্তু আপনার বৃদ্ধিতে কিন্তু খুব ভালো সফল হতে চলেছেন আপনি। ব্যবসায়ী যারা আছেন তাদের কথা আবার বলি, পরিকল্পনা সফল হবে এবং আয় বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি যা পরিকল্পনা করছেন তা কিন্তু আপনার সফল হতে চলেছে। যদি একটু বুদ্ধি করে পরিকল্পনা কিছু করতে পারেন, ভালো কিছু কিন্তু আপনি সফল হতে চলেছেন। যারা ব্যবসা শুরু করেছেন, যারা বা যারা ব্যবসা অলরেডি করছেন। আসছি পারিবারিক ব্যাপারে। পারিবারিক ও দাম্পত্য জীবনে কিন্তু আপনার ভালো সময় আসছে এবং ভালো জীবন কাটবে। সেটা ভাই বোনের সহযোগিতা খুব, যারা যারা ভাই বোনের স্থানীয় যারা আছেন তাদের সহযোগিতা পাবেন এবং আপনি আপনার ভাই বোনের সহযোগিতা যারা পাচ্ছেন এবং আপনার সেই জায়গাটা খুব ভালো হবে। ভাই বোনের একটা মান অভিমান এতদিনের ছিল, যাদের মধ্যে এমন, যাদের যাদের মধ্যে এমনটা ছিল তাদের কিন্তু সেই জায়গাটা কেটে গিয়ে ভালো সময় আসতে চলেছে।
মেষ রাশির জাতক জাতিকা। আসছি চতুর্থ রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতকদের জন্য কিন্তু একটা কথা বলি, আপনাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত দিন আসতে চলেছে বা এসে গেছে আপনার এই গ্রহের ট্রানজিটের প্রভাবে। আপনি যে কোনো পুরনো বিনিয়োগ থেকে একটা ভালো লাভ পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু আপনারা কিন্তু একটা ভালো লাভ পেতে চলেছেন। আপনারা যদি পুরনো যে কোথাও বিনিয়োগ করেছিলেন বা সেখান থেকে এতদিন কিছু ভালো আসছিল না শেয়ার মার্কেটে, এমন যারা করেছেন তাদের কিন্তু একটা ভালো টাইম আসছে, সেখানে কিন্তু আপনার এই ট্রানজিটের প্রভাবে ভালো একটা আপনি আয় উন্নতির জায়গা হতে চলেছে। আপনার স্বাস্থ্যের উন্নতিও আপনি নিজেই দেখতে পারবেন। অর্থাৎ যাদের এতদিন একটু শরীর খারাপ যাচ্ছিল, রোগ বেশ অনেক দিন ধরে সারছিল না কিছু রোগ বা কোনো প্রবলেম, তা কিন্তু এখন একটা ভালো জায়গা আসতে চলেছে, যেখানে কিন্তু আপনি একটা স্বাস্থ্যের উন্নতি আপনি নিজেই সেটা ফিল করতে পারবেন বা আপনার পরিবারের লোকজন সেটা কিন্তু আপনার ফিল করতে পারবে যে আপনার স্বাস্থ্য কিন্তু উন্নতি বা বেটার দিকে যাচ্ছে এবং আপনার সেই চিন্তা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে চলেছেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা শত্রুদের হাত থেকে মুক্তি পাবেন, অর্থাৎ আপনাদের পিছনে যারা শত্রু ছিল এতদিন, তারা কিন্তু এবার পরাস্ত হতে চলেছে আপনার কাছে। আপনার বুদ্ধি বলুন বা আপনার তারাই নিজেদের বলতে পারেন ভাগ্যের আপনার পিছনে অযথা আপনার আপনাকে আপনার সাথে শত্রুতা করছিল, তাও তারাই নিজের হাতে এবার ফল পাবে এবং সেই ঝামেলা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে চলেছেন। তার কারণ একটাই, আপনার এই চাঁদের ট্রানজিটের প্রভাবে আপনার ভাগ্যের যে সমর্থন আপনি কিন্তু তা পেতে চলেছেন। প্রতিটি কাজে সহজভাবে আপনি সম্পদ সম্পন্ন করতে পারবেন। বন্ধুদের সাথে কোথাও যদি এতদিন যাদের যেসব আপনার বন্ধুস্থানীয় ব্যক্তি যারা ছিল আপনার, তাদের সাথে যে এতদিন বিবাদ চলছিল তা কিন্তু এবার শেষ হবে, তা এবার ঠিকঠাক হতে চলেছে। বিবাহ যোগের যাদের এখনও অবিবাহিত আছেন, বিবাহিত যারা অবিবাহিত যারা আছেন জাতক বা জাতিকারা, তাদের কিন্তু একটা ভালো বিবাহের প্রস্তাব আসতে চলেছে এই ট্রানজিটের প্রভাবে, বা একটা ভালো যোগাযোগ কিন্তু আপনার আসতে চলেছে, যার কারণে আপনার বিয়ের দিকে কিন্তু পজিটিভলি আপনি এগিয়ে যেতে কিন্তু পারেন। যারা শিক্ষার্থী আছেন, ছাত্রছাত্রীরা, তারা কিন্তু বলি তাদের একটা ভালো ফলাফল আপনি কিন্তু তোমরা কিন্তু আশা করতে পারো। তোমরা যারা শিক্ষক শিক্ষিকা স্থানীয় আছে তাদের থেকে তোমরা আশীর্বাদ স্বরূপ মানে তাদের থেকে ভালো কোনো হেল্প পেতে পারো। এই জায়গাটা তৈরি হচ্ছে। যদি পরিবারে কোনো সমস্যা চলতে থাকে, যাদের মধ্যে পারিবারিক সমস্যা পারিবারিক সমস্যা চলছিল, তা কিন্তু এবার সমাধান হবে, কারণ আপনার ধৈর্যের সঙ্গে তা সমাধান করবেন। অর্থাৎ আপনার ধৈর্য একটু ঠিক রাখুন, নিশ্চয়ই আপনার পারিবারিক সমস্যা সব ঠিক হয়ে যাবে। সকল সদস্যদের অনুভূতিকে আপনি সম্মান করতে হবে আপনাকে, কারণ কেউ একটু হয়তো বেশি রেগে যাচ্ছে, কেউ কিছু বলে ফেলছে আপনাকে, সেই জায়গাতে একটু আপনাকে ধৈর্য ধরে কিন্তু একটু হ্যান্ডেল করতে হবে। তো সেই সমস্যা কিন্তু আস্তে আস্তে মিটে যাবে। এইখানে একটু টালমাটালটা আছে, কিন্তু আপনাকে একটু যদি আপনি বুদ্ধি করে হ্যান্ডেল করতে পারেন, পারিবারিক সমস্যা কিন্তু আপনার ঠিক হতে চলেছে।
আসছি পঞ্চম রাশি এবং শেষ রাশি মকর রাশি। এই মকর রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের বলি, শিক্ষা চাকরি ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা ভালো জায়গা তৈরি হচ্ছে, পজিটিভিটি তৈরি হচ্ছে। যদি আপনি সেক্ষেত্রে শিক্ষা বা মানে পড়াশুনো বা চাকরির জন্য আপনি যদি বিদেশ যেতে হয় তা কিন্তু আপনি যেতেই পারেন, বা আপনার কিন্তু একটা সেই সুযোগ আসতে চলেছে বা আসবে, বা হয়তো অনেকের এসেও গেছে সেই জায়গাটা, কারণ খুব পজিটিভলি এই জায়গাটা দেখাচ্ছে। কারণ আমি প্রথমেই বললাম মকর রাশি, কারণ প্রথমেই পয়েন্টটা আসলাম, কারণ এটা কিন্তু সবথেকে হাইলাইটেড পয়েন্ট, যেটা হচ্ছে শিক্ষা এবং চাকরির জন্য আপনি কিন্তু বিদেশ বা আপনার শহর ছেড়ে বা একটু দূরে কোথাও যেতে হতে পারে, তা আপনি কিন্তু সাফল্য লাভ করতে পারবেন যদি ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারেন। এবং তাদের ইচ্ছা পূরণ হবে, আপনি যেটা হতে চাইছেন বা করতে চাইছেন তা কিন্তু ইচ্ছা পূরণের একটা সময় আছে। ধর্মীয় কাজে আপনাদের যারা মকর রাশি জাতক জাতিকারা যারা ধর্মীয় কাজের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু বলি, তাতে আপনার এবার এই সব কাজে কিন্তু আরও আগ্রহ বাড়বে এবং আপনার কিন্তু একটা পদক্ষেপে আপনি কিন্তু একটা ভালো লোকজনের সমর্থন পেতে চলেছেন ধর্মীয় কাজকর্মের জন্য। মকর রাশির জাতক জাতিকাদের কথা, বিশেষত জাতক পুরুষদের কথা যদি বলি, আপনি আপনার শ্বশুর ইভেন এমনকি মেয়েদের ক্ষেত্রে মানে জাতিকাদের ক্ষেত্রেও আমি যদি বলি, শ্বশুর বাড়ির কাছ থেকে একটা ভালো সমর্থন পাবেন, অর্থাৎ শ্বশুর বাড়ি কিন্তু আপনার একটা ভালো হেল্প পেতে চলেছেন। আপনার ব্যবসা, যারা ব্যবসা করছেন তাদের কথা কিন্তু একটা ভালো জায়গা তৈরি হচ্ছে, দ্রুত অগ্রগতি আসতে চলেছে আপনার ব্যবসায়, একটা ভালো উন্নতি আসতে চলেছে, যা দেখে অন্যান্য লোকেরা কিন্তু সত্যি বলছি অবাক হবে আপনার এই ব্যবসার উন্নতি দেখে মকর রাশির জাতক জাতিকা, এবং তারা বুঝতে পারবে আপনার এতটাই উন্নতি, আর্থিক সুবিধা আপনি পেতে চলেছেন, তা যার ফলে কিন্তু আপনার ভালো লাভ, আপনি আর্থিক সুবিধা লাভ কিন্তু আশা করতে পারেন এবং যার প্রভাবে আপনি কিন্তু বেশ অনেকটাই ফুলে ফেঁপে উঠতে পারবেন। এবং যা কিন্তু আপনি তো বুঝতেই পারবেন, ছেড়ে দিন, আপনার পরিবারের লোক বা আপনার আশেপাশে বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশী লোকজনও বুঝতে পারবে আপনার সেই ব্যবসায় সাফল্য হঠাৎ করে কোথা থেকে কীভাবে হলো। তবে হ্যাঁ, ব্যবসায় সৎ পথে থাকতে হবে, তবেই কিন্তু আপনার সুবিধা সব কিছু আপনি পাবেন। আপনি আপনার স্ত্রীর জন্য একটু কিছু তাকে সারপ্রাইজ দেওয়ার মতন কিছু একটু করুন, তার কারণ সে হয়তো কোথাও একটা ডিমোটিভেটেশন ডিমোটিভেশনে চলে যাচ্ছে বা একটু কোথাও মনে হচ্ছে যে সে আপনার থেকে কিছু পাচ্ছে না, আপনার তেমন কিছু একটা কিছু সারপ্রাইজ একটু কিছু ব্যবস্থা করুন যাতে আপনার প্রতি সে খুশি হয়। আপনার প্রতি খুশি আছে কিন্তু সে কোথাও একটু হারিয়ে যাচ্ছে যেন। তো এই জায়গাটা একটু দেখবেন, স্ত্রীর খেয়াল রাখবেন, বাড়িতে যারা বাচ্চা আছে তাদের একটু দেখবেন, পড়াশুনোর দিকে একটু খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনার মোটামুটি ওভারঅল আদারওয়াইজ সব কিছুই ভালো আছে সেই জায়গাটা থেকে দেখতে গেলে।
এই ছিল পাঁচ রাশির, অর্থাৎ তুলা, কর্কট, মেষ, কুম্ভ, মকর রাশি জাতক জাতিকাদের পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন আপনার এই চাঁদের বা চন্দ্র চন্দ্রের এই ট্রানজিটের প্রভাবে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। আর তাছাড়া অন্যদিকে যদি কথা বলা যায়, জ্যোতিষী মতে আগামী পাঁচই অগস্ট সিংহ রাশিতে উল্টো পথে ঘুরবে বুধ। এর প্রভাবে তিনটি রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু একটা ভালো পরিবর্তন আসতে চলেছে। লাভবান হবেন তিন রাশির জাতক জাতিকারা, সেটা আমি নিশ্চয়ই পরে কোনো ভিডিওতে আপনাদের জানাবো। আগামী নয়ই অক্টোবর বক্রি হবে বৃহস্পতি, সেটারও কিছু একটা ভিডিও আসতে চলেছে। ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে বক্রি অবস্থায় থাকবে, থাকতে থাকবে হয়তো বৃহস্পতি, যার প্রভাবে কপাল খুলবে তিন রাশির জাতক জাতিকাদের। রোহিণী নক্ষত্রে বিচরণ করতে চলেছে বৃহস্পতি, যার প্রভাবে আগামী কুড়ি অগাস্ট পর্যন্ত এই নক্ষত্রে থাকবে গ্রহ, যার প্রভাবে ভাগ্যোদয় হবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষী মতে বৃষ রাশিতে রয়েছে বৃহস্পতি, যার প্রভাবে দু হাজার পঁচিশ সালের তেরোই মে পর্যন্ত রাশিতে থাকবে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই গোচরের কুবের রাজযোগ তৈরি হয়েছে হবে বা হয়েছে। তো এর প্রভাবে কিন্তু বেশ কয়েকটি রাশির ভালো কিছু হতে চলেছে। এবং তাছাড়াও জ্যোতিষী মতে সিংহ রাশিতে প্রবেশ করবে সূর্য, যার প্রভাবে সূর্যের গোচর হবে, যার প্রভাবে কিন্তু বেশ কিছুদিন থাকবে। অলরেডি একটা ভিডিও কয়েক বেশ কয়েকটি ভিডিও করা আছে, আপনি নিশ্চয়ই দেখে নেবেন। কয়েক বেশ কয়েকটি রাশির গোচরে, কোনো না কোনো রাশির গোচরে আপনার ভিডিও কিছু করা আছে, অনেকগুলি করা আছে। ভিডিওটি শেষ হলে একবার একটু অন্য ভিডিওগুলো দেখে নেবেন, নিশ্চয়ই আপনি লাভ পাবেন। এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো জানাবেন নিশ্চয়ই কমেন্ট করে, তার সাথে একটি লাইক করে যাবেন যদি ভালো লেগে থাকে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আপনার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর যদি আপনি শুনছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, তো সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দেবেন। আর অবশ্যই পরিবার, বন্ধু, পরিবার, পরিজনের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, তারাও যাতে তাদের রাশির মধ্যে যদি হয়ে থাকে এই পাঁচ রাশি, তাহলে কিন্তু তারা পজিটিভলি সেই সব কাজগুলোর দিকে এগিয়ে যেতে পারবে। আর যদি কেউ যদি নাও হয়ে থাকে তা কিন্তু সাবধান হতে পারবে। তাই একটু সবার সাথে শেয়ার করে দেবেন, আপনার কাছের মানুষ যারা আছে, পারলে একটু ফেসবুক হোয়াটসঅ্যাপেও শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্যরা আপনার থেকে একটু সুবিধা পেতে পারে, আপনার থেকে একটু লাভবান হতে পারে। এখানেই শেষ করছি আজকের ভিডিও। নমস্কার।